পেয়াদা ধবলিকে যতই টানে ধবলি এক পাও নড়ে না। ধবলি এক নাগাড়ে ডেকেই চলেছে, ডেকেই চলেছে। আর ঠিক তখনই দেখা যায়, ওরে বাবা রে, এ কি রে, এ যে গোভূত, বাঁচাও বাঁচাও, কেউ বাঁচাও আমায়, গোভূতে খেয়ে নিল কেউ। সজীব পাল একজন দুধের ব্যবসায়ী। তার রয়েছে এক মস্ত বড় দুধের কারবার। তার খামারে অনেক গরু রয়েছে, যাদের দুধ সে বাজারে বিক্রি করে। তবে গরুগুলোর প্রতি তার বিন্দুমাত্র মায়া নেই। গরুগুলোকে তেমন দেখাশোনা সে করে না। এই ভোম্বল, ওই লাল গরুটা আজ ক কেজি দুধ দিল রে? আরে মালিক কি বলছেন, ক কেজি দুধ দিল মানে? ওই গরু তো দু সপ্তাহ ধরে এক ফোঁটা দুধও দেয়নি। ও শুধু বসে বসে আপনার অন্ন নষ্ট করছে। কি বলছিস রে? মানে ওই বেটা দু সপ্তাহ ধরে আমার খোল বসে এমনি এমনি গিলছে। বেটাকে এক্ষুনি বের করে দে, মাঠে ময়দানে চড়ে ঘাস খেয়ে বেঁচে থাকবে ক্ষণ। যা যা যা। সজীব পাল এ কথা বলতেই বোম্বল গিয়ে সেই রোগা জীর্ণশীর্ণ লাল গরুটির বাঁধন খুলে ছেড়ে দেয়। গরুটি খাবারের খোঁজে পথে পথে ঘুরে বেড়াচ্ছিল, আর সেই পথেই, ওগো মা, কিছু ভিক্ষা দাও মা, কিছু ভিক্ষা দাও, অনেক খিদে পেয়েছে, এই খিদে যে আর সহ্য হয় না, কিছু ভিক্ষা দে, নয় কিছু খেতে দে মা, কিছু ভিক্ষা দাও, কিছু ভিক্ষা দাও না।
ও মা কানাইদা, আজ যে তুমি এখানে, বাজারে যাওনি নাকি?
না গো বোন না, অনেক খিদে পেয়েছে, তাই আর যেতে পারলুম না। পা দুটো যে খিদের জ্বালায় আর চলছে না। কিছু খেতে দাও না দিদি, কিছু খেতে দাও।
হ্যাঁ হ্যাঁ, এই নাও, এতে দুটো রুটি আর গুড় আছে, এটা তুমি খেয়ে নাও।
মঙ্গল হোক দিদি, তোমার মঙ্গল হোক। তুমি এই ক্ষুধার্ত ভিখারিকে খাবার দিয়েছো, তোমার মঙ্গল হোক দিদি। ভিখারি কানাই যেই না রুটি খাবে, অমনি সেখানে সেই লাল জীর্ণশীর্ণ রোগা গরুটি ডাকতে ডাকতে এসে হাজির হয়। ও মা, কী রে, তোরও বুঝি অনেক খিদে পেয়েছে? আচ্ছা আচ্ছা, এই নে, তুই দুটো রুটি খা, আমি গুড়টুকু মুখে দিয়ে পানি খাই, খা খা, এই নে। এই বলে কানাই তার বাঘের দুটো রুটি গরুটিকে খেতে দেয়, আর সে গুড়টুকু খেয়ে পানিটুকু মুখে দিয়ে সেখান থেকে উঠে তার কুঠিরের দিকে যেতে লাগলো। কানাই যতই এগোয় তার সঙ্গে সঙ্গে সেই রোগা লাল গরুটি তার পিছু পিছু হাঁটতে লাগলো। ও বাছা, আমার কাছে যে আর কিছু নেই, তুই যা বাবা, তুই যা।
কানাই তার কুটিরে এসে পৌঁছয়। সে কুটিরের দাওয়াতে গিয়ে বসে, আর সেই লাল গরুটিও তার পিছু পিছু তার কুটিরে এসে পৌঁছয়। ও মা, কি রে, তুই যে আমার পিছু পিছু আমার কুটিরে এসে গেলি, তা তোরও কি আমার মতো কেউ নেই নাকি? যাক ভালোই হলো, এবার থেকে এই কুটিরে তুই আমার সাথেই থাকবি। আমরা দুজন মিলে আজ থেকে বন্ধু হলাম, কেমন? এরপর সেই লাল গরুটি কানাইয়ের সাথে থাকতে লাগলো। কানাই যখন যেখানে যেত তার পিছু পিছু সেই লাল গরুটিও যেত। কানাইয়ের সাথে গরুটির বেশ ভালো বন্ধুত্ব হয়ে যায়। গরুটি হাম্বা হাম্বা করে যা বলতো তা সবই যেন কানাই বুঝতে পারত। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি, তোর খিদে লেগেছে তাই তো? আর ডাকতে হবে না, আমি এখনই তোর জন্য ঘাস এনে দিচ্ছি। এই নে, এই নে, খা খা। কানাইয়ের যত্ন ও ভালোবাসায় সেই রোগা জীর্ণশীর্ণ লাল গরুটি হৃষ্টপুষ্ট হয়ে ওঠে। ও মা, এ যে আমার ঘরে চাঁদ নিয়ে অতিথি এসেছে, কি সুন্দর লাগছে রে তোকে। হ্যাঁ হ্যাঁ বুঝেছি, নাম দেব তো ওর, নাম দেব। ওর নাম দিলাম ধবলি, কেমন? ধবলি নামটা পছন্দ হয়েছে তো তোর? এরপর কানাই সেই লাল গরুটির দুধ বাজারে বিক্রি করে যা উপার্জন করত তা দিয়ে তার দিনগুলো ভালোই কাটতে লাগলো। ও কানাইদা, কানাইদা, এখন যে তোমায় আর ভিক্ষা করতে দেখা যায় না, সেদিন তোমার কুটিরেও তোমায় খুঁজে পেলাম না, কোথায় থাকো এখন? না না গো ভাই, আমি এখন আর ভিক্ষা করি না গো, আমার এই গরুর দুধ বিক্রি করেই চলে যায়। কানাইয়ের কথা গ্রামে গ্রামে রটে যায়, আর সেই কথাই গিয়ে পৌঁছয় সেই সজীব পাল ব্যবসায়ীর কানে। এ বলিস রে ভম্বল, ওই বুড়ো গরুটা এখন আবার বাচ্চা দিয়েছে। বেটা আমার এখান থেকে তো এক ফোঁটা দুধও দেয়নি, আর এখন ওই ভিখারি কানাইকে বালতি বালতি দুধ দিচ্ছে, তা বিক্রি করে ও নাকি ভালোই উপার্জন করছে, ভিক্ষা করাও নাকি ছেড়ে দিয়েছে ওই বেটা।
হ্যাঁ কর্তাবাবু হ্যাঁ, আর কি বলছি, কানাইয়ের যত্নে ওই গরু আবার মোটা তাজা সবল হয়ে গেছে, আর তার বাচ্চাটাও কত হৃষ্টপুষ্ট। কমপক্ষে দিনে পনেরো কেজি দুধ দেয় ওই গরু, যা বিক্রি কইরা কানাই আস্তে আস্তে বড়লোক হইতাছে। ঠিক আছে, তাহলে আমিও দেখে নেব। তাহলে চল তুই আমার সাথে, আমার গরু আমি ফিরিয়ে আনতে যাচ্ছি, চল চল। এই বলে সজীব পাল পেয়াদাকে নিয়ে এসে উপস্থিত হয় কানাইয়ের কুঠিরে। এই কানাই, ওই গরু আর বাছুর দুটোই আমার, ওদের আমি নিয়ে যেতে এসেছি। তুই সরে যা এখান থেকে, ওই গরু আর বাছুর আমার পেয়াদার হাতে তুলে দে, নয়তো তোকে চোর অপবাদে পুলিশে দেবো বলে দিলাম। কিন্তু কর্তাবাবু, ও যে বলছে ওকে আপনি তাড়িয়ে দিয়েছেন, এখন আবার ওকে কেন নিতে এসেছেন? এ বেটা বলে কি, ও নাকি গরুর ভাষা জানতে পারে। তবে ও বুঝলো কিভাবে আপনি ওকে তাড়িয়ে দিয়েছেন? আরে বম্বল, বেশি কথা বলিস না, যা যা গিয়ে নিয়ে আয় গরুটাকে, আর ওর বাছুরটাকেও নিয়ে আয়, যা যা। আয় আয় বলছি, আয় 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 বলছি, আয়। সজীব পাল জোর করে পেয়াদাকে দিয়ে ধবলি ও তার মাকে টানতে টানতে কানাইয়ের কাছ থেকে নিয়ে যায়। ওরে ওরে ধবলি, তোরা যে চলে গেলি, আমি যে আবার একা হয়ে গেলাম, আমি যে আবার একা হয়ে গেলাম রে। হায় হায় হায়, আমার কি হলো রে। ওরে ধবলি, ওরে ধবলি, তোরা ফিরে আয় রে, আয় আয় হায় হায় হায়। সজীব পাল ধবলি ও তার মাকে এনে তার গোয়ালে বেঁধে রাখে। সজীব পাল ধবলি ও তার মাকে অনেক খাবার দেয়, কিন্তু লাল গরুটি তা মুখেও তুলে না। সজীব পাল গরুটির উপর মিথ্যা ভালোবাসা দেখায়। ওরে ওরে আমার বাছা, খা খা, তুই পেট ভরে খা। আমি যে তোকে বের করে অনেক বড় ভুল করেছি, তুই আমাকে ক্ষমা করে দে। খা খা না বাবা, খা। তুই খেয়ে খেয়ে আমাকে বালতি বালতি দুধ দে, তাহলে আমি তোকে আরও খাবার দেবো। দে দে। আজ প্রায় দু সপ্তাহ হয়ে গেছে, মা গরুটি কিছুই খায় না। সে আবারও রোগা জীর্ণশীর্ণ হয়ে পড়ে। একদিন, মালিক মালিক, গরুটা যে আজ তিন সপ্তাহ ধরে কিছুই না খেয়ে মারা গেল, এখন কি করবো মালিক? হ্যাঁ বম্বল, ওই গরুটাকে এনে আমার কোনো লাভই হলো না, বেটা না খেয়ে শেষে মরেই গেল, দুধ তো দিলই না। তুই যা, ওটাকে নিয়ে জঙ্গলে ফেলে দিয়ে আয়। আর ওই বাছুরটাও তো এরে বাছুর, ওটাকে দিয়ে কিছুই হবে না, ওটাকে কাল শনিবারের হাটে গিয়ে বেচে দিয়ে আসবি, যা যা। সজীব পালের কথায় পেয়াদা মা গরুটিকে জঙ্গলে ফেলে দিয়ে আসে আর পরের দিন সকালে ধবলিকে নিয়ে বেরিয়ে পড়ে হাটের পথে।
আয় আয় জলদি চল চল চল, হুর হুর হুর, চল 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 জলদি চল, হুর। তোকে যে আজ আবার হাটে বিক্রি করে আসতে হবে। তোর মা আপরটাকে বিদায় করেছি, এখন তোকে বিদায় করলেই আমার শান্তি। চল চল চল। পেয়াদা ধবলিকে টানতে টানতে হাটের দিকে নিয়ে যেতে লাগলো, কিন্তু পেয়াদা ধবলিকে নিয়ে জঙ্গলের রাস্তায় আসতেই হঠাৎ আকাশ কালো হয়ে অজোরে বৃষ্টি শুরু হয়। চারদিকে জোরে হাওয়া বইতে থাকে। পেয়াদা ধবলিকে যতই টানে ধবলি এক পাও নড়ে না। ধবলি এক নাগাড়ে ডেকেই চলেছে, ডেকেই চলেছে। আর ঠিক তখনই দেখা যায়, ওরে বাবা রে, এ কি রে, এ যে গোভূত, বাঁচাও বাঁচাও, কেউ বাঁচাও আমায়, গোভূতে খেয়ে নিল, কেউ বাঁচাও। পেয়াদা ধবলিকে ছেড়ে দিয়ে দৌড়ে সেখান থেকে চলে যায়। ধবলি আস্তে আস্তে সেই গোভূতটির কাছে যায়। দেখা যায় গোভূতটি ধবলিকে অনেক আদর করছে। এরপর গোভূতটি ধবলিকে নিয়ে এসে উপস্থিত হয় কানাইয়ের কুঠিরে। ও মা, এ যে আমার ধবলির মা আর ধবলি, তোরা আবার ফিরে এসেছিস। আমাকে যে তোরা একলা করে চলে গিয়েছিলি, তোরা আবার ফিরে এসেছিস, আমি অনেক খুশি হয়েছি। এবার আমরা একসাথে থাকবো আর আমাদের রক্ষা করবে ধবলির মা, কেমন? আয় আয়, আমরা তিনজন এবার থেকে একসাথে থাকবো, আমাদের আর কেউ আলাদা করতে পারবে না, কারণ এখন আমাদের সাথে ধবলির গোভূত মা আছে। বন্ধুরা, তোমরা কি জানো তোমাদের নাম আমাদের ভিডিওতে থাকতে পারে? তার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে তোমার নাম লিখে যাও, আর লাইক করতে ভুলবে না যেন। পরবর্তী গল্পে তোমার নাম নেওয়া হবে।